ফিরে এসো কলিকাতায়। কলিকাতায় কলুটোলা একটা মসজিদ আছে, মসজিদটার নাম হলো Nakhoda Masjid. আছে না? মসজিদটার নাম হলো নখরেদ আলী মসজিদ। আপনারা জানেন এটা 4 কাঠা জায়গার উপরে এই মসজিদ। এই মসজিদ যখন তৈরি হয় তখন ভারতের রানী ছিল রানী ভিক্টোরিয়া। রানী ভিক্টোরিয়া তখন এই ভারতের মাটিতে গদি নিয়ে বসলেন। ওই সময় এই 4 কাঠা জায়গা নিয়ে হিন্দুরা বলে মন্দির বানাবো, মুসলমানরা বলে মসজিদ বানাবো। লাস্টে বেলায় রায় হলো যে আলিপুর সাব ডিভিশনে যে বেশি টাকা দেবে তার নামে দেওয়া হবে। হিন্দুরা দেখবেন ওরা টাকায় খুব আগ্রহী, গাড়ি গরুর গাড়ি করে টাকা বইতে লাগলো। হিন্দুদের হলো 12 গাড়ি, মুসলমানের হলো 8 গাড়ি। ক গাড়ি? মুসলমানের হলো 8 গাড়ি আর হিন্দুর হলো 12 গাড়ি। তাহলে রায় দিয়ে দিবে সুপ্রিম কোর্ট। এমন সময় একটা পাগলা লাঠি ধরে বুড়ো মানুষ এসে দাঁড়িয়ে বলো, your honour, একটু কথা শোনো। The king of mankind, the god of mankind, Lord of the world, in the name of Allah, the beneficent, the merciful, praise be to Allah, Lord of the world. নারায়ে তাকবীর। ছেঁড়া কাপড়, পাগলার মুখে ইংরাজি শুনে রানী ভিক্টোরিয়া হতভম্ব হয়ে গেল। বলে, কে তুমি? বলে, আমি বলছি শুনে নাও, কত টাকা কাড়ি হয়েছে মসজিদ বানাতে? বলে, হিন্দুরা দিয়েছে 12 গাড়ি, মুসলমানের হয়েছে 8 গাড়ি। রায় এখন হিন্দুদের পক্ষে। ইনি বললেন, শোনো your honour, আপনি বলুন 12 আর 8-এ কত হয়? হ্যাঁ, 20। ইনি বললেন, 20 গাড়ির ডবল যদি আমি দিই, মসজিদ কি আমাদের দেওয়া হবে? নারায়ে তাকবীর। রানী ভিক্টোরিয়া বলল, ব্রেন শর্ট হয়ে গেছে পাগলা, এত জোগাড় করে 8 গাড়ি আর বলছি ডবল দেবো। বলে, দেখবে চলো। খিদিরপুরে যাওয়া হলো। খিদিরপুরে গিয়ে দেখলো একটা জাহাজ দাঁড়িয়ে আছে চারতলা। সুবহানাল্লাহ বলুন। বলে আয়। জাহাজের চাবি খোলা হলো, নিচের তলায় গিয়ে দেখলো শুধু কাঁচা টাকা ভর্তি। নে। রানী ভিক্টোরিয়া বলল, বুঝতে পেরেছি, what is this holy Quran, Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I have a combined know that Islam. বুঝতে পেরেছি ও নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি একজন সত্যি নবী, সত্য পথের দিশারি, আর তুমি হলেন কোরআনের বাহক। হে নবী, ইসলাম কাউকে প্রতারণা করে নাই, ইসলাম কাউকে ধোকা দেয় নাই। লর্ড অফ the world, তুমি সারে জাহান পালনেওয়ালা, the king of mankind, The God of mankind, তুমি বিচার দিবসের প্রভু, তুমি বিচার দিবসের আল্লাহ। হে আমার মুসলমান, যাও যাও, মসজিদ তোমাদের নামে দেওয়া হলো। লোকটার নাম ছিল নখরেদ, কিন্তু বিহারিরা নখরেদ বলতে পারে না, না খোদা না খোদা। তাই কলিকাতার মসজিদে তৈরি হলো কলুটোলার জামে মসজিদ। নারায়ে তাকবীর। মুসলমান ফিরে এসো বন্ধুরে, ইতিহাসের পাতা তোমার জন্য সাক্ষী দেয়। আজকের আমরা ভাবু ভারতবর্ষের মাটিতে একটা মসজিদ ভেঙেছ তোমরা, কিন্তু আমরা হাজার হাজার মসজিদ বানিয়েছি। তাই বলে একটা বাবরি ভেঙেছ, তাতে ভারতবর্ষের মসজিদ কমে নাই, মসজিদ বেড়েছে। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, জেনে রেখে দিও, ইসলামের বিপদ হবে যত ঘনীভূত, ইসলাম হবে তত ত্বরান্বিত। হর কারবালা কি বাত ইসলাম জিন্দা হোতা হ্যায়। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলে। ও নবী মেরা রহমত হো, ओ नबी मेरा रहमत हो, लका पाने वाला, मुराद गरीब की बरो लाने वाला। अल्लाहुम्मा মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এ কোরআন যারা মেনেছে তারা হয়েছে আবু বকর, কোরআন যারা মেনেছে তারা হয়েছে ওমর, উসমান, আলী। আর কোরআন যারা মানেনি তারা বরবাদ হয়ে গেছে। কোরআন বলেছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা কোরআনের তাবে হয়, কোরআনের ইত্তেবা করে, আল্লাহর কোরআন বলে তাদের কোনো ভয় না। ভাইরা আমার, গভীর রজনীতে হযরতে ওমর খলিফাতুল মুমিনিন ছদ্মবেশে বার হয়েছে। কেউ চেনে না ওমরকে, একাকিনী গভীর রাত। দেখে একজন মহিলা দুইটা পাহাড়ের মধ্যিখানে দাঁড়িয়ে, মেয়েটা বোরখা পরে, মেয়েটা বলছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলুন। ও ভাইরা আমার, বন্ধুরা আমার, ইতিহাস সাক্ষী দেয় রে বন্ধু, প্রেমের দ্বারা, খোদার প্রেমিক যারা, খোদার প্রেমে যারা প্রেম করেছে তাদের প্রেম কোনোদিন বৃথা হয়নি। আল্লাহকে যারা ভালোবেসেছে তারা কোনোদিন নিরাশ হয়নি। হয়েছে? ভাইরা, এক মা মরে যাবার সময় বেটাকে ডাকছে। আচ্ছা, বেটার দাম, মার দাম বেশি না শাশুড়ির দাম বেশি? হায় রে কলিকাল, বউ হলো রসগোল্লা, মা হলো ঝঞ্ঝাল। বউ এখন মিষ্টির হাঁড়ি, মা এখন খারাপ। মা ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটারে, আমার বয়স হয়ে গেছে বেটা, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মা বা, মরণ আমার নির্ধারিত হবে, জায়গায় আল্লাহ লিস্টি করে রেখেছে, বাবা আমি আর বাঁচবো না, শরীরের কন্ডিশন ভালো নয়, তবে এটা আমার একটা কথা শোন। বলে কি? যে আমি মরে যাবার পরে কোনো মাস্টারের কাছে যাবি না, কোনো ডাক্তারের কাছে যাবি না, কোনো কবিরাজের কাছে যাবি না, কোনো হেকিমের কাছে যাবি না। আমি মরে যাবার পরে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমি মরে যাবার পরে এক সম্প্রদায়ের কাছে যাবি যারা আল্লাহকে ভয় করে। মা মরে গেল, মায়ের কবর দেওয়া হয়ে গেল। যুবকটা ছিল বনি ইসরাইলের। মার কবর দেওয়ার পরে এদিক ওদিক করতে মন খারাপ, মসজিদে আকসাতে গেলেন। মসজিদে আকসায় ছিলেন ঈসা ইবনুল মারিয়ামা। নবীর কাছে বলে, আসসালামু আলাইকুম ইয়া ঈসা ইবনুল মারিয়ামা, ও নবী, আমার মা আজ মরে গেছে। আল্লাহর নবী বললেন, শুধু তোমার মা মরে নাই, আমারও মা মরেছে। জগৎ সংসারে মা বাবা মরবে, চিরদিন কেউ বেঁচে রাখে না, কেউ বেঁচে থাকে না। পৃথিবীর যত চিজ আছে, মখলুক আছে, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, আর প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কি বলছো বলো? বলে, হুজুর, আমার মা যখন মরে গেছে তা আমাকে কলেমা পড়িয়ে নেন। আল্লাহর নবী বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ।
মধুর কলেমা পড়ে বাড়ি এলো। ওনার বিবি জিজ্ঞেস করছে, হ্যাঁ গো, মাকে মাটি দেবার পরে তুমি কোথায় গিয়েছিলে? এ বলল, বিবিরে বড় মন খারাপ, মার নির্দেশ মতো জামানার নবী মসজিদুল আকসা আল্লাহর নবীর কাছে গিয়েছিলাম, আমি আজ হইতে মুসলমান হয়ে গেছি। বিবি বলল, হয়েছো বেশ করেছো, কিন্তু বেশি বাড়াবাড়ি করো না, আমার সাথে ঝগড়া করো না। বিবি তখনও ঈমান আনতে পারেনি, বিবির তখনও বিশ্বাস আসেনি। স্বামী স্ত্রী মিল মহব্বতে থাকে। হঠাৎ মেয়েটা গর্ভবতী হলেন, মেয়েটার পেট দিয়ে একটা মেয়ে ছেলে জন্মগ্রহণ করলো। মেয়েটাকে কোলে করে নিয়ে মা বলছেন, প্রাণনাথ, আমার এই মেয়েটার নাম রেখে দাও। মেয়েটাকে কোলে করে নিয়ে আল্লাহ নবীর কাছে বলেন, ঈসা ইবনুল মারিয়ামা, ও মরিয়ম নন্দন ঈসা, আমার মেয়েটার নাম রাখুন। আল্লাহর নবী কোনো কথা বলে না। কোরআন শরীফে আল্লাহ বলে, রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহহারাতান ফিহা কুতুবুন কাইয়্যিমা আমা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাব। যারা নবী হন, রসুল হন, আল্লাহ বলছেন তারা নিজে মন গড়া কথা বলে না, বানাওটি কথা বলে না, পেট বানিয়ে বলতে পারে না। আমি আল্লাহ যা আদেশ করি আমার আদেশ অনুযায়ী তারা কথা বলে।